প্লাবনে ভাসবে বাংলা, 11 জেলার জন্য জারি হলো অ্যালার্ট। ইতিমধ্যেই প্লাবনের পরিস্থিতি তৈরি হয়েছে বাঁকুড়ায়। নিম্নচাপের লাগাতার ভারী বৃষ্টিতে ভাসছে রাস্তা। শনিবার সকাল থেকে বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের ধগড়িয়া থেকে হদলনারায়ণপুর যাতায়াতের রাস্তার ওপর দিয়ে বেগে বইতে শুরু করে শালী নদীর জল। এর ফলে ওই রাস্তা দিয়ে কার্যত যাতায়াত বন্ধ হয়ে যায় এলাকার মানুষের। এই নিয়ে চলতি মরশুমে দ্বিতীয়বার প্লাবিত হলো ওই রাস্তা। নতুন নিম্নচাপে দেখা দেয় আরও বৃষ্টির পূর্বাভাস। গত কয়েকদিন ধরেই দফায় দফায় বৃষ্টি হচ্ছে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায়। নিম্নচাপের কারণেই সেই বৃষ্টি হচ্ছে বলেই আগেই জানিয়েছে আবহাওয়া দফতর। আর এবার আরও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। আজ শনিবার রাজ্যের 10 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শনিবারের পর রবিবারও রাজ্যের 11 জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে বলেই মনে করা হচ্ছে। আগামী মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া থাকবে এমনই। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির ইঙ্গিত রয়েছে। জানা যাচ্ছে, ঝাড়খণ্ডের দিকে সরে যাচ্ছে নিম্নচাপ। এরই মাঝে 33,500 কিউসেক হারে জল ছাড়ছে ডিভিসি। বহু এলাকা নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কাও থাকছে। আবহাওয়া দফতরের রিপোর্ট অনুযায়ী শনিবার বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। এছাড়াও ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে হবে প্রবল বৃষ্টি।